বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কটূক্তি, অশালীন ব্যবহার করার প্রতিবাদে চালক দল কর্তৃক আয়োজিত আজকের এই অবস্থান ও প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, সঞ্চালক, উপস্থিত আমার সহযোদ্ধা, যিনি পার্লামেন্টে কয়েকবার যাবার সৌভাগ্য হয়েছেন, বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এই বয়সে যিনি উত্তরবঙ্গের একজন কৃতি সন্তান হিসেবে স্বীকৃতি লাভ করেছেন, আমাদের প্রিয় নেতা হারুনুর রশিদ, উপস্থিত জাতীয় এবং চালক দলের নেতৃবৃন্দ, প্রিয় ভাইরা, জুম্মার দিন একটু আগে আমাদের পেশাজীবী দলের আরেকটি সভা হয়েছে, সেই কারণে আমরা এই সভাটা বিলম্বতে শুরু করেছি। সেজন্য চালক দলের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি আপনাদের কষ্ট দেওয়ার জন্য। প্রিয় বন্ধুগণ, আজকে পবিত্র জুম্মার দিন, আল্লাহ পাকের কাছে সবাই মসজিদে মসজিদে দোয়া করতে হবে, যারা বাংলাদেশের এই ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করার জন্য ষোলোটি বছর এবং জুলাই বিপ্লবে আত্মহত্যা দিয়েছেন, তাদের জন্য আজকে আমরা মসজিদে মসজিদে জুমার নামাজ আদায় করে আল্লাহ পাকের কাছে দোয়া করব। আল্লাহ পাক অতীতের মতো বাংলাদেশে আজ যেন এমন কোন একজন ফ্যাসিস্ট, এমন একজন গণতন্ত্র হত্যাকারী সরকার না আসে। তাই খোকন, ওয়াসিম, মুগ্ধ, অগণিত যারা প্রাণ বিসর্জন দিয়েছেন, আল্লাহ পাকের কাছে আমরা এই ক্ষুদ্র মানুষগুলো দোয়া করে আল্লাহ পাক তাদেরকে বেহেশত নসিব করুন। প্রিয় বন্ধুগণ, আমি হারুনকে উদ্দেশ্য করে বলতে চাই, এখানে রহিমা শিকদার আমাদের দলের নির্বাহী কমিটির সদস্য, রাজনীতিক অঙ্গনে তার অনেক অবদান। আমি শুধু সাংবাদিক বন্ধুগণ, আমি দলের প্রতি অনুরোধ জানাবো, বিএনপির প্রতি অত্যন্ত কঠোর পরিশ্রম করে দেশের সবচেয়ে জনপ্রিয় নেতা তারেক রহমান বাংলাদেশকে এই অবস্থায় এনে দিয়েছে আপনাদের সহযোগিতা। সেই দলকে অনুরোধ করব, এখন প্রতি পদক্ষেপ নিতে হবে সুচিন্তিত মতামতের ভিত্তিতে, কারণ ষড়যন্ত্র শুরু হয়েছে। এই ষড়যন্ত্রের মূল হোতাকে ইতিমধ্যেই জনগণ বুঝার চেষ্টা করেছেন, বুঝতে পেরেছেন। আমি বুঝতে পারি না, এখান থেকে এক হাজার ফুট দূরে যে সচিবালয়ে বসে সরকার পরিচালনা করেন, কি করে একজন একজন ঘাতকের হাতে এনসিপির তরুণ নেতাদেরকে হাতে তুলে দিয়েছেন? আপনাদের গোয়েন্দা কি এত ব্যর্থ? আপনাদের কি কোনো গোয়েন্দা রিপোর্ট ছিল না?